খুঁটি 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 ইলেকট্রিক।
তো আপনি কি করছিলেন যখন এই দুর্ঘটনা ঘটে?
ওই মাছ মারা দেখতেছিলাম,
আচ্ছা, কি কি দেখলেন আপনি?
দেখলাম মনে করো গাড়িটা তো সোজা স্পিডে ভালোভাবে যাচ্ছে, কোনো তো প্রবলেম নেই।
হুম।
খালি দেখি গাড়ির তলের থেকে খালি আওয়াজ পাওয়া যাচ্ছিলো, ঘাটাস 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 এরকম আওয়াজ পাওয়া যাচ্ছিলো।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তারপরে মনে করো তো কিছুক্ষণ পরে দেখি কি তারগুলো দুলতেছিল।
হুম। হুম।
তারপর দৌড়ে এসে গাডবাবুর কাছে এসে বলতেছি, স্যার স্যার এরকম ব্যাপার, তারগুলো ঝুলতেছে।
হুম।
আর গাডবাবু আমাকে তখন বলতো গাড়ি পাল্টি খেয়ে গেছে।
হুম।
তারপর আমি বলছি তাই নাকি? তারপর দৌড়ে এসে দেখি আসলে সত্যি সত্যি এখানে গাড়িটা পাল্টি খেয়ে গেছে।
হুম। কোন জায়গায় এটা ঘটনাটা?
হয়েছিল তো মনে করো আমি ওই যে সাদা পুলের সামনে, আমি এটা ময়নাগুড়ি স্টেশনের মাঝখানে।
এটা কোথায় বলে, এটা কোন জায়গা? ময়নাগুড়ি? মানে এখান থেকে বগি কটা গেছে? বগি কটা সরে গেছে?
বগি সরে গেছে ওই তো 7-8টা।
মানে ইঞ্জিন আলাদা হয়ে গেছে,
হ্যাঁ, ইঞ্জিন আলাদা হয়ে গেছে, পিছনের গাডাবুর ইসেটা আলাদা হয়ে গেছে, ওগুলো ভেঙে পড়ে গেছে।
আর যে ইলেকট্রিক পোলগুলো আছে?
আমি তো বাজারে ছিলাম, তো বাজারে শুনলাম আর কি।
কি হয়েছিল?
ওখানে আনাগোনা মানুষ করতেছে যে এরকম একটা ট্রেন এরকম হচ্ছে, লাইনচ্যুত হয়েছে স্টেশনে, দেখার জন্য আসলাম আর কি।
কোন স্টেশনে হয়েছে এটা?
এটা ময়নাগুড়ি স্টেশন।
কখন হয়েছে?
এটা তো বলতে পারলাম না, সকালের দিকেই শুনলাম আর কি।
তারপরে
তা এখন তো এখনও তো দেখি জিআরপি টিআরপি আসছে, হ্যাঁ, মালগাড়ি।
আসে মালগাড়ি।
হ্যাঁ।